সাউন্ডটা কমা। তো আজকে রবিবার, অনেক কাজ ছিল। রান্না করে দিয়ে ভাত ভাত একটু চচ্চড়ি, একটু চুনা মাছের ঝাল, ওসব করে টোরে দিয়ে আমি কাচতে গেছিলাম। রান্না কমপ্লিট করে দিয়ে কাচতে গেছিলাম। কেচে নেমে এসে বাথরুম ঘষলাম, না কেচে নেমে এসে ওর ঠাকুমাকে খেতে দিলাম। দিয়ে নিচের বাথরুমটা, ছাতের বাথরুমটা, ছাতে মেয়ে পড়তে বসছিলো, সরে যা, ছাতে মেয়ে পড়তে বসছিলো। অনেকটা মাংস আজকে, অনেকটা চিলি চিকেন হবে। তো মেয়ে ছাতের রুমে পড়তে বসছিলো, ওই জন্য নিচের বাথরুমটা আমি ঘষলাম, পরিষ্কার করলাম আজকে রবিবার। তো এতক্ষণে স্নান টান করে এসে মাথাটাও এখনও এ করিনি, পুছিনি, মাথাটায় একটা তাও তোয়ালা জড়িয়ে আমি এখন চিলি চিকেনটা বানাচ্ছি। হাতে করেই দিতে হবে বুঝলি, হাতে করে ছাড়া হচ্ছে না। ছেলে একটু ফোন দেখছে, মেয়ে এই পড়ে উঠলো। এখন বাজে একটা পনেরো, মেয়ে পড়ে উঠলো। এবার আমি রান্না মানে চিলি চিকেনটা করে ওদেরকে খেতে দেবো। ছাতে মিলে দিয়ে এসছি। আর কে ডাকছে বলতো? আর পাশের ঘরে কালকে তো কার্তিক পুজো হয়েছে, ব্যাস আমি কাচাকুচি নিয়ে তিনতলায় চলে গেছি, দেখি না তাদের মাংস ভাত হচ্ছে আজকে। আর এত কাচাকুচি নিয়ে চলে গেছি, আমি আবার নিচে নামবো, দোতলায় কাচতে পারছি না, ওরা পড়ছে, নিচটায় কাচতে পারছি না, ওর বাবার কাস্টমার টাস্টমার আসবে, ওই জন্য আমি নিচটায় বসতে পারছি না। ফাঁকা ছাতে যাওয়া ছাড়া আমার আর উপায় ছিল না। যাই হোক, কেচে মিলে টিলে দিয়ে প্ল্যান সাকসেসফুল, সব কাজ সেরে চলে এসেছি। এখন মেয়ে খুন্তি নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে সকাল সকাল স্নান, দাঁড়া ও হয়নি এখনও, স্যার আসবে বলে এগারোটা সাড়ে এগারোটার সময় ও একদম tiffin tiffin করে স্নান করে রেডি হয়ে একবারে জানতো যে দেরি হবে স্যার ছাড়তে, দিয়ে এতক্ষণে খাবে বলে দাঁড়িয়ে আছে। আজকে এমনি চিকেন করছি না, অনেকটা মাংস এনে দিয়েছে, চিলি চিকেন করবো এবেলার আর সেবেলার, সেবেলা একটু পোলাও করবো ভাবছি, চিলি চিকেনটা রেখে দেবো। হ্যাঁ পাঁচশো মতন মাংস এনেছে, বলেছে শুধু ভেজে নাও, আদা রসুন দিয়ে আর ভাল লাগছে না কদিন খেতে, একটু কদিন বন্ধ থাক, টেস্টটা পাল্টাক। দিয়ে রাত্রেবেলা তো কেক আছে, মেয়ে স্যারের মেয়ের ওই ফিজিক্স স্যার পড়াতে আসে, সেই স্যারেরই মেয়ের বার্থডে আছে। রাত্রেবেলা কেক বানাবো, কিন্তু এখন খেয়ে দিয়ে আমি জিনিস কিনতে যাব। মেয়ের বিকালে আবার পড়া আছে, ওকে পড়তে ছেড়ে দিয়ে যাবো না কি ভাবছি বুঝলি, কী করবো বলতো? আর জোস জোস চলুন এটা ভাজা হোক, আস্তে আস্তে ধুকড়ে ধুকড়ে ভাজা হচ্ছে। আমি ততক্ষণ ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এগুলো সব জোগাড় করে কেটে নিই। আজ এগুলো বেশ বড় বড় মাংস আছে, অনেকটাই বড় বড়, ভাজা হোক, সময় লাগবে অনেকটা না, দুবেলার করবো তো ওই ওই জন্য অনেকটা করে নিয়েছি। দে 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 তুই সর। এই যেগুলো ভাজা হতে হতে আমার কাটা হয়ে গেল। আজকে একটু সসটা কম দেবো আর মিষ্টিটা কম দেবো। রুটির হলে মিষ্টিটা দিতাম, কিন্তু মিষ্টিটা একটু কম দেবো। ওর বাবা মি খুব মিষ্টি পছন্দ করেনি, মানে এমনি মিষ্টি খুব ভালোবাসে, রান্নায় মিষ্টিটা একটু একদম পছন্দ করেনি।
अभी कुछ भी बोलूंगी तो विवाद हो जाएगा।
তো টেবিলে খাবো না, সবাই মিলে বসবো তো, তাই মেঝেতেই খাবো। ওর বাবা ওই যে চচ্চড়ি, চুনা মাছ খাবে না সে,
চুনা খাবো একটু।
একটু খাবে? আচ্ছা খাও তাহলে, হ্যালো খাও। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন পড়ে আছে, ধুবো না, আমি এখন একটু বাজার যাব, কেকের কিছু জিনিস কিনতে যাব। তো একটু রেডি হয়ে গেছি, একটু বাজার যাব, একটু লাইলিন কেনার আছে, কেকের কিছু জিনিস কেনার আছে, আরও অনেক কিছু কেনার আছে। ওর বাবা রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। এখন বাজে ওই সাড়ে তিনটে চারটা মতন বাজে, পাঁচটার মধ্যে আসতে হবে, মেয়ের পড়া আছে। চলুন আমি বাজার যাই। তো তাড়াহুড়া করে বাজার থেকে চলে এসেছি। মেয়ে পড়তে গেল, তা দেরি হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে। এই যে ক্রিম নিয়ে এসেছি, ক্রিম পনেরো কুড়িটা বিয়েবাড়ির ব্লাউজ আছে, কিন্তু সেগুলো এখন ধরছি না, আর্জেন্ট আর্জেন্ট একটা আছে, সেটাই নিয়ে এসেছি। এখন এত দোকানে ভিড় না, মোটেও দাঁড়ানো যাচ্ছে না দোকানে। ওর বাবাকে দিয়ে সময় করে পাঠাবো, তখন তার সব নিয়ে আসবে। উফ, দোকানটা আমি যে দোকানে জিনিস কিনি কিছুদিন বন্ধ থাকবে, চার পাঁচ দিন, যার জন্যে আমি ভাবলাম না কিনে নিয়ে চলে আসি যা। আর একটা জিনিস ভুলে গেলাম, মেয়ে স্যারের মেয়ের তো কেক হবে আজকে, কিন্তু এ করতে হবে, চকলেট হবে একটা, চকলেটের জন্য বক্স আনতেই ভুলে গেলাম। যেগুলো আমার মোটামুটি লাগে সেগুলো নিয়ে চলে এসেছি। আবার কুড়ি তারিখ তো বন্ধ থাকবে, কুড়ি পঁচিশ কুড়ি থেকে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ অবধি বন্ধ থাকবে। এই যে বক্স নিয়ে এসেছি, এই ছোটোগুলো অনলাইনে যায়, ছোটো ছোটো এই বক্সগুলো এগুলো অনলাইনেই দিই, আর অফলাইনে বড় বড় কেকগুলো দিই। ছোটো কেকগুলো বানিয়ে রাখতে পারি, কিন্তু বড়োগুলো তো আর বানিয়ে রাখতে পারবো না, লস হয়ে যাবে যদি ছোটোগুলো কেটে খাওয়া যায়। এই যে ছোটো বোর্ডগুলো এগুলো অনলাইনের জন্য, আর এই বড় বড় বক্সগুলো ওগুলো ঘরের জন্য, মানে ঘরে অর্ডারের জন্য। এই যে তিনটা যে বানিয়ে রেখেছি, এগুলো যে বানিয়ে রেখেছি, আজকে যে কেকটা হবে আমি কি কোথায় রাখবো তার জায়গা নেই। ভাবছি কোথায় রাখা যায়, সারাক্ষণ মাথায় ঘুরছে কোথায় রাখা যায় কোথায় রাখা যায়। এখন কেকটা বসিয়ে চা বসাবো। ছেলে গেছে তার দিদিকে ছাড়তে বাবার সাথে, আমি ওগুলো তুলে দিই। নিচে ছোটো ছোটো চকলেট চকো চিপ এগুলো কেকে দেওয়া হয়, সবই কেক রিলেটেড কাজের জিনিস সব। তো এখন একটু চা বানাই। কোথায় রাখলাম আমি, কোথায় রেখে দিয়েছি ছোটো ছোটো জিনিস কোথায় রেখে দিয়েছি ভুল করে। চলুন ওর বাবা আসতে আসতে আমি চাটা বানাই, চা খেয়ে দিয়ে কেকটা বসাবো। এই যে পেয়ে গেছি। এই যে সেই ডিজাইন করি না, কেকে ডিজাইন করি, তারই এইগুলো আমার হারিয়ে গেছে। কত বড় বড় এই কাজের জিনিসগুলো। এইটির দাম, এটি একটির দাম আশি টাকা, নোজেল বলে এগুলাকে। এতে কেকে ডিজাইন ডিজাইন করি আর কি। এটি হারিয়ে গেছে, কাজ করতে এত কষ্ট। দুটো নিলাম, দুটো নিল, একটা নিল আশি টাকা, একটা নিল পঁয়তাল্লিশ টাকা। এত ছোট ছোট স্টিলের অনেক আছে আমার, কিন্তু এটি হারিয়ে গেছিলো, এই সেমটি। ওই বাসনের সাথে রাখি না, বোধহয় জবরার সাথে ফেলে দেওয়া হয়। আজকে মনে করে নিলাম। চলুন আমি একটু চা করে খাই, মাথাটা যন্ত্রণা করছে। কেক অর্ডার এসছে, বাবু জ্বালাস না বাবাকে, যে ছোটো কেকগুলো বানিয়ে রাখি না, সেগুলোই একটা অর্ডার এসছে, সেটাই এখন বানাচ্ছি। রেডি করেছি ক্রিম ট্রিম, এই যে জেল লাগবে, জেল অর্ধেক কমপ্লিট আছে, অর্ধেক কমপ্লিট করব। চলুন করে নিয়ে দেখাচ্ছি। কোথায় যাবে? ওকে নিয়ে যাবে? সব রেডি করে নিয়েছি, ব্যাস অর্ধেক করে রাখছি বলে একটু সুবিধে। এটাই ডিজাইন করব। এক হাতে ফোন ধরে এক হাতে ডিজাইন করছি, এক হাতেই ফোন ধরে এক হাতেই ডিজাইন করছি, স্ট্যান্ডও রাখিনি। ট্যালেন্ট আছে আমার।
ডেলিভারি বয় এক্ষুনি চলে আসবে, দাঁড়াতে বলো একটু।
আসেনি গো, আসেনি।
যে দেখ না বাবু এসছে নাকি,
না না আসেনি, দেখে দাঁড়িয়ে এসে গেছে এবার।
আর একটু দাঁড়াও।
দাঁড়াও একটু, রেডি হচ্ছে।
এই যে কমপ্লিট হয়ে গেছে, আড়াইশো গ্রামের হাফ পাউন্ড। কাস্টমার ফোন করছে, নাম লিখতে বললো, নামটা লিখে দিয়েছি। যা হোক বললো, দিয়ে দিয়েছি কেকটা। তো আজকে বেরিয়েছিলাম তো দুটো গেঁদা গাছও নিয়ে এসেছি, গেঁদা গাছগুলো লাগাতে হবে। এই মাটির টবে লাগানো আছে, সেগুলো নিইনি, আমার এত টব খালি রয়েছে। বাবা একটুখানি মাটিও দেয়নি, আমি তো কালকে লাগাবো, তখন কিন্তু নষ্ট হয়ে যাবে।
আরে অন্য মাটি দিয়ে, অন্য মাটি দিয়ে লাগিয়ে দিবে।
এ রাতেই যাবো লাগাতে আমি, গোড়া পচে যাবে জলে ভিজিয়ে রাখলে। না না আজকে আর করতে পারবো না বাবা, অনেক কাজ আছে, কেক বসাতে হবে। এত দেরি কেন রে ভাই?
আরে ঠাকুর যাচ্ছিল বলে।
আমি বাবাকে ফোন করছি, বাবার ফোন ঘরে চার্জ হচ্ছে, চিন্তায় আমি শেষ।
আরে
আচ্ছা ঠিক আছে, ঠাকুর যাচ্ছে দেরি হবে, কিন্তু আমার তো চিন্তা হচ্ছে, যা দুষ্টুমি করছে গাড়িতে না, যে কোনো সময় মনে হচ্ছে পড়ে যাবে। ও ও আর বাবা একসাথে।
না না, আমি কাছে দাঁড়িয়েছিলাম, যাচ্ছিলাম। একটা প্যাক, একটা অন্য ডাবুর একটা দিয়ে বানিয়েছিল এরকম করে না।
হুম না চলা।
ওই
বাবা কোথায় গেল নাকি? বাবা বলছিল চাউমিন আনবে, আমি বলেছি আজকে দুধ মুড়ি খা, রাত্রেবেলা পোলাও মাংস খাবি। সৃজনী কবে আসবে আবার? মঙ্গলবার। সৃজনী যেদিন আসবে সেদিনে চাউমিন খাবি। হ্যাঁ দু দুধ মুড়ি সমানে দেখ ক্যাপামি করে যাচ্ছে দেখ। বাবা বলছে তো ব্যান্ড পার্টির সঙ্গে থাকবি তো চ, টোটোতে করে ঘুরবি। ফোন করছে বড় মাসি। ছোট্ট কুচু কেকটা আবার বানালাম একটা, হু প্যাক করে দিচ্ছি, যাবে এটা অনেক দূর। সেটা গেল দু কিলোমিটারের মধ্যে, এটা যাচ্ছে আট কিলোমিটারের মধ্যে, মানে লোকেশন দেখাচ্ছে আট কিলোমিটার। ডেলিভারি বয় এবারে চলে আসবে, আমি রেডি করে দিয়েছি। তো চলুন, ঘরে অনেক কাজ, পরে আবার দেখা হচ্ছে। কেকটা খুব কিউট না, ছোট্ট, খুব সুন্দর।
তিনটে কেক বসাচ্ছি, চারটে, একটা দুটো তিনটা। আর এই যে এটা একটু লাল কেক বসাচ্ছি। কেকটা যে ডিজাইন হবে না, তাতে একটু লাল রঙের কেকটা হবে, তো তার জন্য আমার একটু লাল কেক লাগবে, ওই জন্য কাপে করে বসাচ্ছি। টকটকা লাল রঙের কেক, Cup cake, পুরো কাপটা ভর্তি হয়ে যাবে। দেখা যাক কতটা ভর্তি হতে পারে। বাবা রে, কি কুকুরগুলো চিল্লাচ্ছে। এই তুই যাসনি, তোকে কামড়ে দিবে। লাগবে পঁয়তাল্লিশ মিনিট মতন। এই যে দশ মিনিট পর কেকের আপডেট। লালটা কি সুন্দর লাগছে না? কালারিং কেকগুলো খুব ভালো লাগে দেখতে। একদিন না অনেকগুলো কালারের সব কাপে করে কেক বসাবো। পোলাও করবো বলছিলাম, কিন্তু পোলাও করিনি, একটু ফ্রাইড রাইস করছি। আর এটা কাজু কিশমিশটাকে একটু ভেজে নিচ্ছি, করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। আর একটু গাজর ক্যাপসিকাম কেটেছি, ব্যাস একটু ফ্রাইড রাইস করবো। মেয়ে গেছিলো ছাদে বিছানা করতে, অনেকটা কাজ ছিল, অনেকগুলো বাসন ছিল, সব ধুয়ে বেসিন টেসিন পরিষ্কার করলাম। ফ্রাইড রাইসটা করেই খেতে দিয়ে দেবো। ওই যে কাজু কিশমিশগুলোকে ভেজে নিয়েছি, একটু কফিও দেবো, কফিটা ছিল মনে নেই, কফিটা আবার কুটে নিয়েছি।
দুইটা দুইটা খাই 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 যাই
পোলাও ফ্রাইড রাইসটা ঠান্ডা হচ্ছে, চিলি চিকেনটা গরম করে নিয়েছি। আর ওগুলো হতে হতে না এদিকে ছোলা ভিজিয়েছি একটুখানি, কালকে সকালে বললো ছোলা দিয়ে মুড়ি খাবো। আর এই যে মেয়ের জন্য একটুখানি আমন্ড, কিশমিশ, তার হ্যাঁ হ্যাঁ আমন্ড, বাদাম নিস নি, ভিজে নি এখনও, ভিজে নি এখনও বাবা, ওটা দে আমাকে দেখে খাওয়াতে হবে।
আমুন ada ada.
ধুয়ে ধুয়ে পরিষ্কার করে ধু, ছালটা ছাড়িয়ে খা। আর ওই সয়াবিন বীজ সব তলায় পড়ে গেছে, ওগুলো ভিজিয়েছি, সকালে তার খাওয়া হবে। এবার একটু খাবার বেড়ে দিই, খেয়ে দিয়ে ছেলেকে ঘুম পাড়াতে হবে, সকালবেলা স্কুল আছে ছেলের।
ঠাকুমাকে খেতে দিয়ে দিয়েছি, সুইটু চলায়, ওর ভাইকেও দিয়ে দিয়েছি, ওর ভাই খাটে বসে খাচ্ছে, টেবিলে বসে খেতে পারে না। চলে বেটা, ওর বাবা একটু পরে খাবে, আমি দুটি খেয়ে নেবো, খিদে পাচ্ছে, বাবা কাজ করছে। না বাবা কেন, বাবা তো কাজ করছে, শিয়াল পণ্ডিত। খেলে খেলে বস। এই যে একটু সন্ধ্যাবেলা বসেছিল, আমার কেকের কেকের প্যাকেট, পিৎজার প্যাকেট সব করে রেখেছে, উপরে তাকে তুলবার সময় হয়নি। নে বাবু খেতে বস, ওর বাবা রুটি খাবে, কিনে নিয়ে এসছে রুটি, বললো আমি ফ্রাইড রাইস খাবো না, রুটি খাবো। বস বস বেটা বস। খাওয়া দাওয়া কমপ্লিট, সব বাসন ধোয়াও কমপ্লিট। কেকগুলো ওটিজিতেই থাকবে, বাইরে বের করে রাখবো না, এখানেই থাকবে। ভাবছি সকালে করব, কিন্তু যদি এখন বাবুসোনা টপ করে ঘুমিয়ে যায় তাহলে রাত্রেও করতে পারি, আমার মুডের উপরে নির্ভর করছে।
বাবু সোনা কখন ঘুমায় সেটা।
বাবুসোনা ঘুমালেও করবো, আর আমার মুড যদি মন যায় তাহলে করবো, নাহলে সকালে করবো, দেখা যাক কী করতে পারি। তো কুলুকে খেতে দিয়েছি, মাছগুলোকেও খেতে দিয়েছি, ওরা এখন খাওয়াই খুব ব্যস্ত। হায় রে, বাকি একটা মাছ দেখতে পাইনি। পরশু দিন জলটা পাল্টেছি, আজকে আবার ঘোলা করে দিয়েছে, কালকে আবার চেঞ্জ করতে হবে। তারা সবাই খাওয়াই ব্যস্ত, আমি এবার ঘুমাতে চললুম। চলুন তাহলে দেখা হচ্ছে একটা অন্য ব্লগে, যদি কেক করি তা কালকে দেখতে পাবেন, আজ আর দেখতে পাবেন না। ওর বাবা ছাদে চলে গেছে, চলে যাবে না, আলুটা নিমিয়ে দিয়ে চলে যাবে বেটা।